আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করছিলাম ফুলকপি। এই যে ফুলকপি তরকারি একটু লাড়াচাড়া করি রান্না করে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে। এই যে ঝোল এক্কারে ঘন না, আবার এক্কারে পাতলাও না, এরকমভাবে ঝোল করছি। এই যে ছোটো ছোটো করে ফুলকপিরে এভাবে করে রান্না করছি, আর উপরে দিয়ে কিছুটা ধনিয়া পাতা ছিঁড়ে দিছি, রুই মাছ দিয়ে রাঁধছি আর কি। তো অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে মাশাআল্লাহ। এই হইছে আজকে রান্না বান্না। কালকের কিছু তরকারি আছে, মরিচ খোলা, সেটা অনেক শেয়ার করব। আর এখানে এই যে বিকালে একটু সেমাই রান্না করে রাখছি, এটা হচ্ছে নূর সেমাই আর কি। তো নূর সেমাই দুধ দিয়ে চিনি দিয়ে রান্না করে রাখছি, তেজপাতা, লং এলাচি, লং এলাচি না, তেজপাতা, এলাচি কিছু দিছি আর কি, ফ্লেভারের লাই রান্না করে রাখছি। এটা হচ্ছে বিকালে নাস্তা। আর হুজুরে ইয়ে তো, হুজুরের একটু দেন লাগে, বাচ্চা করে যেহেতু আরবি পড়াইতে আর কি। তো এদিকে সব কিছু গুছান গাছানা রয়ে গেছে, ধোয়া হালি হয়ে গেছে। আর এখানে কিছু কালকের তরকারি আছে, দেখেন, এটা হচ্ছে কুচা তরকারি। তো কালকের কুচা তরকারি অনেকগুলো রয়েছে, এগুলা ওভেনে দিয়ে গরম করে রাখছি আর কি। আর এটা হচ্ছে মরিচ খোলা, মাশাআল্লাহ এত মজা হয়েছে, এত মজা হয়েছে। রুই মাছ দিয়ে তাজা তাজা বলতে তাজা তাজা মানে রুই মাছ কিনে আনছে বাজারতুন, তো সেটা দিয়ে রুই মানে মরিচ খোলা দিছে আর কি। আসলে তাজা তাজা পাইম কোনে, রুই মাছ হয়েছে ফ্রোজেন। ইদানিং আনে গো ভাই খালি রুই মাছই আনে, সামুদ্রিক মাছ আনে না, বুঝছেন? গরমকাল যেহেতু সামুদ্রিক মাছ বেলে এতটা ভালো হয় না, আর কিরকম গন্ধ কয় বেলে হেতন কাছে মার্কেটে গেলে এই স্যার মরিচ খোলা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে কিন্তু কালকে মরিচ খোলাগুলো। আয়ন ওভেনে একেবারে সুন্দর করে গরম করে রাখি দিছি। তো যাই হোক, কালকে ভিডিও করি না, এই কারণে ওগুলোকে শেয়ার করা হয় না। আর মরিচ খোলা তো প্রায় সময় ওগুলো শেয়ার করি। এটা যেমন নোয়াখালী লাগা ঐতিহ্যবাহী মরিচ খোলা, ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খানা আর কি। যাই হোক, তো এখানে থাক, তো দেখতে থাকেন ভিডিও। আর এখানে তো বাচ্চারা কিন্তু অলরেডি গা গোসল দিয়ে সবাই রেডি, এগুলো দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে। নাসিফ আছে আর ভাই আর আব্দুল বারি, আব্দুল বারি যেহেতু অসুস্থ এই কারণে কিছুদিন বাসায় রাখি দিছি। ছেলেটা একদম শুকাই এরকম হয়ে গেছে। তো এই মার্কেটে গেছিলাম কালকে, কালকে মার্কেটে গেছিলাম আর কি, এই জিনিসগুলো আনছি দেখেন। এটা হচ্ছে শাওয়ার জেল আর শাওয়ার ক্রিম আর কি। এটা গোসলের সময় এটা দিয়ে গোসল করে আর কি, সাবানের পরিবর্তে ব্যবহার করে। আর এই জিনিসটা আমার অনেক পছন্দের জিনিস। তো কালকে লুলু হাইপার মার্কেট থেকে কিনে নিয়ে আসি। আর আমি যে ফেয়ার অ্যান্ড লাভলিটা ব্যবহার করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সফট। তো ভাবলাম আপনাগুলোকে শেয়ার করি আর কি। অনেক সফট এই ক্রিমটা দেখেন। আর মানে এই ক্রিমের মধ্যে অনেক ধরনের আছে, তো যে এই কালারেরটা আমার কাছে অনেক ভালো লাগে আর কি। এটা একটু গ্লো করে, গ্লো মুখে লাগাইলে। আর এই ফেস ওয়াশটা অনেক ভালো, তো ফলাফল পাইছি, এই জন্য আবারও নিয়ে এসেছি। অনেক ভালো। তো আমি অলরেডি একবার ব্যবহার করছি, এটা খুলছি, তো ভাবলাম আপনাগুলোকে শেয়ার করি এটা আর কি। রে মাসি লেগিলে রে। তো এই সব থেকে অনেক কিছু কেনাকাটা করেছি। তো সেইটা হয়েছে গিয়ে বাচ্চাকে ফল ফ্রুট এটা সেটা মানে হ্যান ত্যান আমরাও খাইম। সাথে এই যে আর সাথে এই পাউডারটা, এই পাউডারটা আমি ব্যবহার করি গরমের কালে। এই পাউডারটা অনেক উপকারী একটা মানে জিনিস। এটা না হইলে তো চলেই না, এটা মুখে দিলে তো একটু কিছুক্ষণ মানে ঘামায় না আর কি। তো এই কারণে এটা ব্যবহার করি। চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। তারপরে সাথে আছে আরেকটা, এটা হচ্ছে Nivea soft cream. এটা হচ্ছে রাতের বেলা মানে মুখ টুক ধুই, তারপরে এটা লাগাই শুই। এটা হচ্ছে একটা ময়শ্চারাইজার আর কি। আর আঙ্গো ফ্যামিলির সবাই এটা রাইতে দিনে সব সময় লাগায়। আমি কিন্তু রাতের বেলা এটা লাগাই, দিনের বেলা এটাই লাগাই। আমার কাছে দিনের বেলা এটাও লাগাই, এটার উপর দিয়ে এটা লাগাই। এটা হালকা করলে আর এটা একটু বেশি করলে তাইলে এটা আর সাদা সাদা হইছে না মুখ আর কি এটা। তো সেই সাথে আরেকটা জিনিস আনা করে দেখাই। আর এসে একটা তেল, এটা হচ্ছে আয়ুর্বেদিক। তো এটা অনেক ভাইয়া আয়ুর্বেদিক মানে ডাক্তারের কাছে যায় চিকিৎসা করতো। তো সেই সাথে আমি কইছিলাম আমার লাই একটা তেল আনতে, এটা ইন্ডিয়ান আর কি। তো এই ইন্ডিয়ান ক্লিনিকেত্তুন আনছে। এই তেলটা লাগাইলে চুল উঠে না, একদম চুল উঠে না। আমার চুল উঠা বন্ধ হয়ে গেছে। দেখেন দামও আছে লেখা 3 রিয়াল 200। তো এই প্রোডাক্টটা লাগাই আমার চুল মাশাআল্লাহ অলরেডি উঠা বন্ধ হয়ে গেছে। প্রতিদিন নিয়ম করে লাগাইতে হইব, গোসলের আগে দিয়ে এটা লাগাইতে কইছে আর কি। গোসলের আগে দিয়ে লাগাইতে কইছে, 1 ঘন্টা আগে লাগাই, তারপরে গোসল করিয়ে লাইতে কইছে, মাথা ভিজাইতে কইছে আর কি। কিন্তু শ্যাম্পু করতো না, সপ্তাহে একদিন শ্যাম্পু করবো এটা আর কি। আর পুরো সপ্তাহে এই তেলটা লাগাইবো, শুধু গোসল করবো, ভিজাইবো মাথা, মানে গোসলের আগে দিয়ে 1 ঘন্টা আগে লাগাইতে কইছে, এটাই। তো এগুলো দেখানোর একমাত্র কারণ হচ্ছে এই জিনিসটা। এই বিদেশের বাড়িতে অনেকের কিন্তু চুল উঠে, অনেকের কিন্তু চুল উঠে, এই কারণে এই জিনিসটা দেখাইছি। এরকম মানে হার্বালের ক্লিনিক আছে, মানে অনেক জায়গায় আছে। তো যাগো চুল উঠে আর কি, হেতারা এই জিনিসটা ব্যবহার করবেন, দেখবেন আনাগো চুল উঠা বন্ধ অই যাইবো। আঁর তো চুল উঠা বন্ধ অই গেছে মাশাআল্লাহ, অনেক ভালো হইছে, অনেক উপকার পাইছে। আনাগো ভাইয়ারে বুদ্ধি করি কনে, আনাগো ভাইয়াও হেতাগো লগে আলাপ করছে আর কি, আলাপ করানোর হরেদি তো আর এই জিনিসটা আনি দিছি, এন্ডে আর হুলাইনি সিলে সিলে বকর বকর করতেছে, তাই কোনো ব্যাপার না। তো আনাগো লগে শেয়ার করছি। আমার এই আসল ভিডিও করার উদ্দেশ্য হইছে এই তেলটা যারা দরকার হেরা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি ক্লিনিকের নাম বলি দিমুনি, তো আপনারাও কিনতে পারবেন। আমার মানে আশেপাশে যারা আছেন আর কি, যদি আপনাকে লাগে আর কি, আপনারা জিজ্ঞেস করতে পারেন কোন জায়গায়, এটার লোকেশন দিয়ে দিমু করে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন।